Hey guys, welcome to back my channel Kotha Vlog. তো কেমন আছো তোমরা সবাই my lovely viewers? তো আশা করছি তোমরা সকলে সবাই খুব ভালো আছো। তো আজকে যাব শপিং করতে, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে
কত সুন্দর সুন্দর কালার দেখো। এই নীলটা
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
দেখি বাবু। দেখো এখান পাশের ঘরেও প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। এই যে এদিকে লেস টেস সব ভালো ভালো পাওয়া যায়। দেখো দুপুরবেলা খাবার খেয়ে এখন বিকেল হয়ে গেছে, তো আমি এখন রেডি হচ্ছি।
এই দেখ এটাকে
দেখো একটু হালকা সেজেছি, বুঝতেই পারছো কেন, কারণ আমরা এখন একটু মার্কেটে যাব। তো তখন তোমাদের তো বললাম যে বিকেলবেলা একটু বেড়ানোর প্ল্যান আছে, তো সেই কারণে এখন ভাবছি একটু মার্কেটে বেড়াতে যাব। তো আমার সৃষ্টি সোনার ইয়ে কিনতে হবে, ওই lehenga lehenga করছে, বিয়েতে যাব। তো চলো দেখা যাক, আমি ভাবছি ছিট কিনবো, ছিট কিনে lehenga বানাবো,
আমরা শপিং মলে যাব। না না, আমরা শপিং মলে যাব। ঠিক,
ছিট কিনবো, ছিট কিনে ওর lehenga বানাবো। তো যেখানে যাব ওখানে প্রচুর ধরনের ভ্যারাইটিস পিস থাকে, পিস পাওয়া যায়, তো ওখান থেকে নিয়ে এসে বানাবো। আর আমার একটা লিপস্টিক লাগবে, লিপস্টিক, তারপরে নেল পলিশ, কিছু কিছু জিনিস লাগবে, সেগুলো আমি চলো তো এখন ড্রেসটা পরে নিই, ড্রেসটা পরে নিয়ে তোমাদের সামনে আবার আমি আসছি। আর সৃষ্টি দেখো এখানে রেডি হয়ে গেছে, রেডি হয়ে দেখো শুয়ে আছে।
আমরা শপিং মলে যাব।
ও একটাই কথা বলে যাচ্ছে শপিং মলে যাবে, কিন্তু আমি তো যাব না।
আমরা ঠিক কিনবো না। আমি তাহলে আমি রাস্তাতে গরম।
ঠিক আছে চলো চলো যাবো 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 চলো। তো এই যে আমার ফাইনাল লুক, আমি রেডি হয়ে গেছি। দেখো এবার একটু চা খেয়ে নিই, মা চা করেছে, চাটা খেয়ে নিয়ে তারপরে আমরা যাব মার্কেটে।
হুম, আমি তো মুড়ি খাচ্ছি, মুড়ি চা খাচ্ছি।
মুড়ি খাচ্ছ? মুড়ি চা খাচ্ছে যে মা এখানে বসে আছে, আর সৃষ্টি দেখো এখানে বসে আছে। আমরা সব, আমি ওপরে চেয়ারে বসে আছি, জিন্সের প্যান্ট পরেছি তো। দাও চা দাও, এটাতে দাও আমাকে।
বললো চা খাবো না, যে চা সব ঢেলে নিল।
বদমাস তো, ও চা খায় না, এখানে যে চা খাচ্ছে। আর সৃষ্টিকে চা দিই না, তো এখন পাল্লা পাল্লি দিয়ে ও চা খাচ্ছে, খুব বদমাস। দেখো আমার এখান থেকে ঢেলে নিয়ে নিয়েছে চা। আচ্ছা, তো আমরা এখন হাঁটছি রাস্তায়, আমি, মা, সৃষ্টি। এই সাইডে টোটো অ্যালাউ করছে না, কারণ রথের মেলা হচ্ছে সাত দিন ধরে, সো সো তার জন্য টোটো অ্যালাউ করছে না। তো আমরা রানিংয়ে হেঁটে যাচ্ছি, দেখো প্রচুর মানুষ যাচ্ছে। আর দোকানে যাই, দোকানে যাওয়ার পর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো।
rang Mahal দোকানের নাম। তো দেখো কত সুন্দর সুন্দর এখানে lehenga র ছিট পাওয়া যাচ্ছে। তো আমি জানতাম এখানে খুব ভালো ভালো পাওয়া যায়, সে কারণে এখানে আসা।
আমি ওইগুলো নিচের জন্য নাও না, ওই যে
কোনটা কোনটা দেখবে? ওইটা, ওই ওপরেরটা, ওই অ্যাশ কালারটা?
ওই যে এই চিকমেকের উপরেরটা, ওই যে
ওইগুলো কত করে ভেলভেটের ওপরেরগুলো?
যে দুটো আছে,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো মিটার।
ওই যে দুটো আছে।
ওপরেরগুলো সাড়ে তিনশো করে মিটার। ভালো লাগবে ওগুলো শোনা, ওগুলো থেকে এগুলো স্ট্যান্ডার্ড বেশি না?
না, ওইগুলোই ভালো।
ওটাও দেখাও, এটাও দেখাও, দুটো দেখাও। এই যে দেখো এগুলো lehenga র ছিট, কত সুন্দর সুন্দর lehenga র ছিট পাওয়া যাচ্ছে দেখো এখানটায়।
ভেলভেটের না ওটা?
ওই যে ওপরে আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাম কালারটা দেখাও, জাম কালারটা, হ্যাঁ জাম কালারটাও ভালো লাগছে আমার, অ্যাশ কালারটাও ভালো লাগছে। ছাই ছাই কালারটা ভালো লাগছে না?
আর ওইটা
নীলটাও ভালো লাগছে
আমরা একটু ঝুঁকমুখেই ভালো লাগে বেশি।
বাচ্চাদেরকে। বাবা তোর এইটা পছন্দ? কত সুন্দর সুন্দর কালার দেখো।
হ্যাঁ আছে আছে আছে।
এই নীলটা
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
দেখি বাবু, দেখি তুই হাতটা সরা। ভালো লাগছে কিন্তু না বলো মা?
হুম, বানালে আরো ভালো লাগবে।
ভালো লাগবে নীলটা?
হুম,
চিন্তা নেই। সিপিএটা দিতে ওখান থেকে কত টাকা?
তাহলে এটাই নাও।
এগুলো সেলাই করে লাগানো।
ওই যে তাহলে ওইটা, আমি তাহলে ওইটা,
দেখো কত সুন্দর সুন্দর ছিট lehenga র,
ও ভালো লাগে, এটাই ভালো লাগে।
আমি তাহলে এরকম নিতে চাইছি।
দারুণ দারুণ পিস পাওয়া যায় এখানে।
মামি ফোনটা দাও, আমি এরকম নিতে চাই। মামি এগুলো কি?
এখন লাইলিং, ভেতরে লাইলিংটা আনতে দিয়েছি, লাইলিং আর can can দুটো নিয়ে আসলেই আমার হয়ে যাবে।
ও মামি, মামি এগুলো কি? ও মামি এগুলো কি
তো তোমরা চাইলে এখানে আসতে পারো, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানটায়।
বলো না।
একবার ভিজিট করে দেখো, ভালো লাগবে। আমি পাশের দোকানে মানে পাশের ঘরে চলে এসেছি, এখানেও প্রচুর কালেকশন রয়েছে দেখো, খুব সুন্দর সুন্দর। দেখো এখান পাশের ঘরেও প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। এই যে এদিকে লেস টেস সব ভালো ভালো পাওয়া যায়, যত রকম ইউনিক ভ্যারাইটিস পুরো তোমরা পেয়ে যাবে rang Mahal এ।
থাক, আমি অন্য দোকান থেকে কিনে নিই, বাড়িতে আছে।
ভালো না?
ভালো।
ওই ওপর ওপরের ছিটগুলো খুব সুন্দর। ওগুলো কত করে মিটার গো? ওই ওপরে আশি টাকা ওগুলো দিয়ে দেখো, আশি টাকা করে মিটার, খুব সুন্দর ছিট।
আশি টাকা, কুড়ি টাকা।
এগুলো একশো কুড়ি টাকা করে মিটার না, চাঁদনি কাপড়।
চান্দেরি, চান্দেরি, চান্দেরি।
আর এগুলো এগুলো তো বললে একটু আগে।
এগুলো একশো, হ্যাঁ একশো, ওগুলো নব্বই, একশো,
আর ওপরে এগুলো একশো নব্বই করে মিটার না এগুলো?
খালি নব্বই।
শুধু নব্বই টাকা মিটার এগুলো, দেখো কত সুন্দর। আর এগুলো,
ওগুলো মোটামুটি আপনার আড়াইশো, দুশো, একশো আশি, সাড়ে তিনশো।
আর এই যে এগুলো সব লেস শাড়িতে বসানোর, শাড়ি lehenga.
দোকানের পুরো নামটা দেখে গিয়ে বাইরে গিয়ে নাম্বারটা পেয়ে যাবে।
এগুলো একশো কুড়ি,
একশো কুড়ি, দেখো একশো কুড়ি করে কত সুন্দর কাপড় এগুলো।
এগুলো নব্বই টাকা।
হুম, নব্বই টাকা। এরকম আশা করছি অন্য কোনো দোকানে পাবে না, এত সুন্দর সুন্দর। আর এই ব্রাশো কাপড়গুলো সত্তর টাকা মিটার। এই ব্রাশো কাপড়গুলো দেখো কত সুন্দর। ওই যে এগুলো সব সত্তর টাকা মিটার। আর এগুলো কত করে গো?
এগুলো একটু কস্টলি আছে, ওটা তো মোটামুটি দুশো টাকা, আড়াইশো,
কস্টলি। দেখো দুশো টাকা মিটার এটা, খুব সুন্দর। আর অর্গেনজাগুলো একশো টাকা মিটার অর্গেনজা।
একশো টাকা।
তুই তো গুছিয়ে রেখেছিস, ওখানে সাদা আছে নাকি?
আর এত কালেকশন রয়েছে যে ফোনে দেখানো সম্ভব না, একবার দোকানে আসলেই বুঝতে পারবে তোমরা।
নেট, নেট কুড়ি টাকা
নেট কুড়ি টাকা, কুড়ি টাকা মিটার নেট, দেখো কত সুন্দর, একদম প্লেন নেটটা কুড়ি টাকা।
মিটার।
হে গাইজ, আমাদের এখন কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ওপরে স্ক্রিনে আমি নাম্বার আর দোকানের নাম দুটো শেয়ার করে দিলাম, তোমরা স্ক্রিনশট মেরে এখান থেকে কল করে নিতে পারো, চলে আসতে পারো দোকানে। তো ভিডিওটা ভালো লাগলে অনেক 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 শেয়ার করো, পাশে থেকো আর লাইক করো। তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। এখনও অনেক জায়গায় যাওয়া রয়েছে, সেগুলো আমি পরের দিন তোমাদের শেয়ার করে দেবো অন্য একটা ব্লগ ভিডিওর ইয়েতে। তো চলো টাটা, বাই বাই।